কিন্তু পূজ্য বনভান্তে নিত্য হদ এই ত্রিপিটক বাংলায় অনুবাদ করা করিব, আর বাংলাদেশ তো বলে সাংমা হদায় অনুবাদ করা করিব। তা যাদব বুদ্ধি টান আগে দেই পূজ্য বনভান্তের আমি সাতকানি নচিনি বানা চিনি দিব বনভান্তের তাই হইয়ে অনুবাদ লাগিব, আমি চেষ্টা করি। তাই আমার নেতৃত্ব দে, তাই দেখে দি আমি সে মতো থাকতে একের সিগন বয়সত তুম। তাই এখনো বর্তমানে যারা নানান জায়গাত বানতে হলে নানান হতা হন, সে কথা বোঝাই নহন। 19-20 সালত হয়তো বা বিক্ষু হইয়ন, এখনো গেই ফাদি ফাদি রক্তানি টানি হতা হতন। এ সুগি হোক তারা মৈত্রী পুণ্য। তে বানতেরে বেনে মা দিও হয়তো পরে ঘুরি লই তেমর দেরিয়র তার কম্পিউটার খুলি নেই মুই সে ফাইল লবাল্লাই হার্ড ডিস্ক হলে কানেকশন দম ইয়ানতে 7 সাল হতা খেয়াল করছো দে। তে লইলাই অর্থ কথা ন ফান পরে বানতে নেই হতে তুই তে কম্পিউটার খুলিবি সে এখানে গবা সবা করছি। আমি এই সংসারত নানান বেজাল মায়াগি ওই যে বেজাল খুব সাধারণ একখান ব্যাপার। তাই এই তোমার ইচ্ছে অনুষ্ঠান বিশেষত কঠিন চীবর দানের সমারে সমারে প্রবারণা অনুষ্ঠিত হই বেঙ্গে মাদান। তে চিন্তা করা করতে কি প্রসঙ্গে ধর্ম হতা হম, হাতে ধর্ম হতা হবার হতখানি রীতি শুধু আগে অনেকবার শূন্য হয়তো বা আন্দাজে মাইক্রোফোন বুঝে দিলি নয় আদর হই জানিলে হতা হয়, কিন্তু ঠিকে ঠিকে নহলে ধর্ম হতা নহয়। তা ধর্ম হতা হবার আমার হতখানি রীতি শুধু আগে আইতে মানা শুভ বলে অসভা হলে ধর্ম হতা হব নিছি বেড়ে হব না হব নহব ন। ধর্ম হতা মানি যে হতানি বুদ্ধর হতা পড়িব, যে হতার একান সারাংশ থা পড়িব, দুঃখতন মুক্তির উপদেশ থা পড়িব এবং অর্থপূর্ণ পড়িব, সে ধর্ম হতক ইউনরে হতকানি রীতি সুদম বানি দি। যেমন হয়তো আত্মশ্লাঘা পরপীড়ন করিনে ধর্মতা হই নপারিবা, মানে মুই অমুকরে মুই তমুকরে মুই ফলনা দমনা মুই দমনা করছং শিকেন করি নিজরে একেবারে তেল মারিনে ফার্ম দিনে কথা হই নপারে। মুই দেন লাভ করছং তমুক করছং হলে আরো 5,000 যাব হই তা হি হব তে হতা হয়তো পরপীড়ন করি হই নপারিব, হিংসা বিদ্বেষ করিতে কথা হই নপারিব, তাহলে কি হতা হবে? হয়তো অর্থ সংহিত যে হদানির মধ্যে কোনো একটা অর্থ আগে, মেসেজ আগে, বার্তা আগে, যে হদানি আসলে শুনিলে মন শান্ত হয় এবং পথটান সুখ পাওয়া যায়। কি পথ? তুমি রাঙামাইতে তুমি যারা ইচ্ছুকি এই জন্মস্মৃতি গোলাবাড়ি বনবিহারত পথটান সুখ পেয়ে দেন ড্রাইভার জলে সুখ পায় ও পথ সুখ নপালে গুড়ি গুড়ি থা পড়িব চালেন এমন ধর্মতা হব পড়িব জিয়ানে থারা পথ সুখ পেবাক কি পথ? ওই দুঃখতুর মুক্তির নির্বাণের পথটান সুখ পেব। তে এক খানে বেলা আরো 10 জন হানরে বেলা পথ দেখে দেন অবনি শিখ কেনলে অবনা নহব খানাইয়ে আরো 10 জন হানরে ইহত 10 জন না শত শত আগ পথ দেখে দিলে সে পথটান সুখ পেব বুঝু তাকে দাঁড় করে না ভেবানি মুইও হান তুমিও হান দিলাতে শুভ ধরে মরে ধর্ম হতা হবার লাই ফত দেখে দিবার লাই আতে হি ফত দেখে দিন দেই বেশ কমলে ভুল ফত দেখে দিলি ওই সরলা অন্য গজ্জে যাবা ওই যে বানানো যাবা ও জনি সঙ্গে ওই ভাজারান দি অন্দি করি য সেন্দি কম ফত যে ভাই ফকলো চড়াত পড়িবা ওই। তার মানে কি আগে নিজতন ফতান চুপা পড়িব। তে এমন হদকানি হতা আমি বিচ্ছেদ যেই তে হি করি ত্রিপিটকতন সাগি সুগাই বুদ্ধ দাগি সৎপুরুষের হদানি হই দিদি নিজের উপলব্ধি মুই মনে গরম বেলে হদা এক দাইবান্তে হন্দ ইনি হই নোৱাৰিব, কারণ তোর সে যোগ্যতা নহয় দি মর সে যোগ্যতা নহয়। মুই বেলে হদা হই মর জিয়ান ইচ্ছা সিয়ান হই ভাই পথ দেখে দিলি ভুল হব, আর হদা হই পারিব ত্রিপিটকতন হদা হলে সারিব বুদ্ধ হদা। তে সেতুন ছাগিল নুঙ্গে গাতাবো যে গাতাবর মধ্যে হতে হয়তো এজ বুঝে এজ বেগে মিলি সহ্য বেজাল এই সংসারের মধ্যে সহ্য ত্যাগ করি ইংজে ভিজিমর বেজাল মায় মৈত্রী লনলৈ সুগে থেই ফারি ভাড়া। প্রশ্ন এব আই ভানতে হতা নিচ্ছে হর না হন এক দেব নাম করে হিনে সে দান হর এক মনে মনে অবশ্যে সে দান দে এক দেয় আনন্দ নিজে নিজে করি হন্দ নানান হতা দে বানতে হলেও ব্যাগ কোন দক এক কই নয় সাঙ্গে দে। তে মে এক সময় নয় বহুত 5-6 বছর ধরে চাইনিজ চুনে ফান করছুম চিনত ফেসবুকের মধ্যে গেলে হেলে ছবি দম এক দাই বানতে হন্দে মুই বেলে চিনত জেনে চাইনা বানতে অন্য সুলুমুড়ি নে বেলে সিধু মহাজানি ওই গই তা হেলে দিলুম ফেসবুকের ছবি থাঙে চাইনিজ দায়ক কোন লই দে ছবি তুললি আয় তে জুড়ে ইয়ন তে এখানে এই হতাগান তোমারে সে উদ্দেশ্যে নহঙর হিতে হঙর এই তুমি প্রবারণা গজ্জুহিনে হতে এই যে এই দেশনা গান এই গাথা গান তোমার দিনান লই মিলে হিনে আমি হিন্দু ব্যক্তিগত আক্রোশ দেশনা দিবার নিয়ম নেই। তে সে হারণ হইতে মতে হয়তো মনে করিবা আতে হি ইং যে কিছু বিধিরে মৈত্রী লই থেবার দেশনা দে মূলত প্রবারণা শব্দ একা ভাঙি দিবার লাই। তুমি যে প্রবারণা করছো দেন প্রবারণা হারে হয় বুড়ো বুড়ি উপাসক উপাসিকা হয়তো বা গমে খবর হ গাবুজ যে ইয়ত অনেক উপাসক উপাসিকা আগ হয়তো বা এক খবর লব তিন অর্ধেক মাইনজে মনে করন দে প্রবারণা মানি ক্ষমা এক দায় বাঙালাউন খাড়া সবে বরাদর রেদ রেত তো আল্লাহু আল্লাহু গড়ি গড়ি হানন এক হানিলে বেলে মাপ ফান ওই যেন ইয়ত উপাসক এক সাউরি বলা খবর ফান দেই তোমার মুসলিম বেই উনজিউন আগ নাই আমার মুসলিম সম্প্রদায় তুন যারা আগন তারা বিচ্ছেদ জানতে সবা বরাদর রেদত আল্লাহ তো জেনে বলে হানা হাদি গল্লা হানা উদো গল্লা হানিলে বেলে মাপ গড়ি দম দে। তে এই কোনো সিয়াল নয় মিল করি যা দম দে ইচ্ছে প্রবারণা দিন কারণ হয়তো প্রবারণা দিনত জেনে ক্ষমা মাগিলে মাপ পাই দি। তে তুমিও সে কেন মনে করো না নকর প্রবারণা দিনত মাপ চেলে ক্ষমা চেলে ক্ষমা পাই বেলে সিয়ান হন্না হন্না মনে করো না এক দাগি। আচ্ছা এক দাগি মনে করম দে প্রবারণা দিনত মাপ চেলে তার পাপ মা বই যাই ওই ভুল মা বই যাই ওই সেনাতে হয় যে মুই তোমাতন ক্ষমা চাঙর তে দীর্ঘ বছর শুনিয়া জঙর তে এর চেরে হদাগান একা উড়ে হমতেই হারণে এচে মাপ ক্ষমা করে দিবার দিন নয়, ভুল দেখে দিবার দিন। হতা হিয়াল করছু দিঠে না বা সুতে না বা পারি সাংখায়া বা তিনান শব্দ হয়। যদিও বেঁচে শিবর দান তুমি যেহেতু বেন্যমায় বেন্যে পৈত্যে পর্ববর প্রবারণা করছো সেনে হদানি দি ভগদান করো হদান দেশনান দে। দিঠে না বলতে দেখম মুই, সুতে না বলতে শূন্য মুই, পারি সাংখায়া মনে মনে ধারণা করছ মুই তুই অমুক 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 বেজাল করছ বা তোর মধ্যে এই এই দোষ আগে যদি ওই ঠাই দেয় তুই মোটা সরাসরি হ আন্দাজে বান্দাজে মাঞ্জু ইদু হয়ে নবে এটা তোমার মানিচ্ছ বা তোমার মিলেব তোমার পৌঁছাবো বা বোন বেই ঠেলে তারা যদি তোমার হন হারণে ভুল বুঝ কথা বুঝছো একা কমে তাহলে তারা যদি মনে মনে সন্দেহ করেন অমুক অমুকান দোষী অমুকে অমুকান গজ্জিয়ে অমুকে মিজে হতা হইজি অমুকে প্রাণী হত্যা গজ্জি সুর গজ্জিয়ে চালেন তুই সরাসরি মতন বুঝর গর যদি ভুল হয় দিয়ে হয় মুই তোরা বুঝাই দিম আর নয়তো ভুল হলে সংশোধন করিম। এই যে দিনতে প্রবারণা দিনতে ভুল ভ্রান্তি দেখে দিবার দিন। তো উপাসক উপাসিকা লোক প্রবারণার হতাকান হয়ে দিলুম। তুমি উপাসক উপাসিকা দিবাকে বাগো নাই এই যে ভুল দেখে দিবার হতানি হজলি গল্লা হিয়েত গরিম ইয়ান মানা ইচ্ছে দূষণ নয় ঘরত জেনে যেই একে অপরতুন ভুল আরো সংশোধন করিবা কি ভুল হই পারে। এই যে গেলে প্রবারণাতুন এই প্রবারণা এক বছর সব তুমি একে অপরের প্রতি হন রাগ ভুল অভিমান বাণী রাগিও নাহি, মিথ্যা মনের মধ্যে হন হুদুক আগে নাহি, যদি থেয়ে থাই দেয় চিনি সরাসরি দেখে দো, এমন ভাবে দেখে দো যেন ও মেয়ে বলে অপমান করে মেয়ে বলে তে মানে সিগন করে সে চিত্ত লই নয় ও বাদে এচ্ছেরে প্রবাহনার উদিক করি মর ভুল থাকলে তুই মেয়ে দেখে দে তোর ভুল হলে মুইও দেখে দিম। ভুল দেখে দে দি করি ঘুরায় সে নতুন সংশোধন পাল্লাই চেষ্টা করিব। তা আমি কি করি, আমি ভুল দেখে দিবার লাই দি জানি কিন্তু সংশোধন পাল্লাই ন জানি। ইয়ান আমার কান হাইছে ইয়ান দায়ক কোনের মধ্যে দায়িত্ব দেখা যায় বান্ধিউন যে দায়ক তুন ইয়ন্দ যে সাংমাতুন ইচ্ছন বর্গতুন ইচ্ছন হাইছে থুতু ফেলে দাক হেজা বেলা হারাকা ফেলে নবারে দে এ ইচ্ছন ছেদুন এনে এক দায় বানতে আগন সদায় সদায় এ সাংমা উনে নাই নিয়ে গড়ি গড়ি দেশনা দন হন না নহন দুই দল তিন দল বান্ধেন দায় দেশনা ধন দেছি দে ছেলে নিজেরা হেই তো যে হালিন্দিরি বাপচে ফাতা হচ্ছে দে ইকেন করে হন এখান তা হদা কারণ তাই যে সাংমা হুলতো নিচ্ছি তাই যে বর্গ হুলতো নিচ্ছি ন তাই হি করেন ওই বাম্মা আজু বিজু আমলর বেজাল হজ্জেন তাইও লই লই বেড়ার তাইও হজ্জে বেজাল সমাধান করিবার লাই বুদ্ধর আদর্শ মাথার তুলি লই ন ভাড়ের। তাই কোনো আমার কি করা উচিত, আমার উচিত হতে দেরি নকরি যদি ভুল হয় সমাধান করা না, এই প্রবারণাতে তার শিক্ষা গান দেয়।
শ্রদ্ধাবান উপাসক উপাসিকা লোক, বুদ্ধর সময়ত অনেকবার দেখা যায় বৌদ্ধ ভিক্ষুনে হিংসার কবলত পড়ছেন। বিদুর নামে একজন বুদ্ধর অগ্রশ্রাবক এল। তাই একদিন পিণ্ডচারণ করতে করতে আন্দাজছে সিয়ন গুরু দলালুমি দেয় শিরে বসে, শিরে বসে দলালুমি দেয় একটা রক্ত নিগিলিয়েছি। সেই গুরব আসলে প্রকৃত গুরব নয়, তার ভিতরে মার রাজা দুগিয়ে এলো। হন্না দেখি তথাগত বুদ্ধ দেখে দেয়। তাই যাকে চোখ দিনে দি তারে সকল এজাত করে ঋণী ছিল সেই গুণ সিজি পরে আয় সেলে তার ভিতরে ওই বুধে দৈর্যে মাইঞ্জ দোকেন মার রাজা দুগি আগে, মার দেবতা দুগি আগে, মারব গুরব হিয়া দুগি নে দুগি, মারব গুরব হিয়া দুগি নে দুগি দলালুমি দাদে বিদুর নামে একজন অরহত বুদ্ধর অগ্রশ্রাবক করে। এ পাদুসা মার, এ সে মারব সে পাপ কাম করি নেই লগত লগত পড়ি নেই অবিচি নরকত করছে গই। আচ্ছা, এই হতাকা নিতে হলো বুদ্ধ বাজি থাকে বৈরঞ্জ নামক একখান জায়গা বুদ্ধ সিয়ং তুলো যে গোটা মারে হি গেছে মার মানে তো খবর পাঁচ প্রকার মারের মধ্যে দেবপুত্র মার আগে ন, এই দেবপুত্র মারব হি করে বুদ্ধরে সিয়ং দিবার নদে মাঞ্জে তারে শ্রদ্ধা করক সিয়ং দোক ফালক ন চাই, মাঞ্জে সত্য ধর্ম আচরণ করক তে ন চাই, ধর্ম হতা হন ভিক্ষুয়ে দিলে বুদ্ধ দিলে তার গম লাগে মারর হাইছেছি খেয়াল করছো। এ হতা নিলে উদাহরণ মিলেছে বা সত্য ধর্ম প্রকাশ পেলে তার গণ্য লাইব চিহ্ন ভিজিব। এ কোনো বুদ্ধ থেকে বৈরঞ্জ নামক একখান আদাম জেনে যেই আদাম বা শহর পিণ্ডচারণ করে মারে ভেজাল করে মানুষজনের খানে খানে জেনে যে হইতা দেয় বান্ন দো সিয়ং নদ এড়িয়ে হুল্লু নরে। তে মারর হতা শুনি মানুষের মন সম্মোহন হয়ে যায়। সম্মোহন মানে খবর কোনায় হিজেনি এবার যে সাংবাদিক হব সম্মোহন করে না ফাউল করে দিয়ে দে ওই একদা একত্তর করনি নহবান নে বৈদ্য নে একদা রাজ বৈদ্য নে হর হয়ে বাকছি দে তার হতাব শুনি বইও পাগল হয়ে যায় দে। তা জিয়ান হয় সিয়ান করে দে সম্মোহিত হয় দি তা জিয়ান হব সিয়ান করে। এ মাররা যায় মারে মানুষ হানে হানে হয়ে যাবে এ এরিয়া হুলো নরে সিয়ং নদ বান্ন দো আইতে বানা বানা। তা একদাগি মানুষের হইয়া দুগে গই মারে দুগে দুগে হয় দে বানা বানা বাদ দত্তে বানা বানা ফালতে ইনে দিনে দিন লাভ নেই ইকেন করে মানুষ চুনরে এলোমেলো গড়ি দিয়ে দেয়। শেষ পর্যন্ত গোটা মানুষজন সেদের বেদের। তাই বুদ্ধ ফিরিয়ে এলো, বাদ নেই সিয়ং নেই, বুদ্ধরে পর্যন্ত গজন কথা হিয়ার গজ্জ দে। এ সাধারণ ভিক্ষুর হতা বাদ দো, আমার হতা বাদ দো, হন্না করে মারে করে দে হিকেন করি করে মাঞ্জ হিয়ার দুগি না দুগি করে দে। কোন দোকেন মাঞ্জ হিয়ার দুগিব একে প্রশ্ন হাক কোন পরে উত্তর দিন, হার হিয়াত মারে দুগি ভারে হার হিয়াত মারে দুগি নভারে প্রশ্ন হয় দে। এ কোনো সাধারণ মাঞ্জ হিয়াত মারে দুগি নেই এলোমেলো ঘুরি দি। তে আনন্দবান্তে বুদ্ধ রায় দো বুদ্ধ ভগবান ইদু মানুষ অশ্রদ্ধা হয়ে সিয়ং না বেজাল দুইটি আমি অন্য জায়গা যাই। বুদ্ধ তো ভাই মারে বেজাল করতে মানুষ শুনে নয় হয় দে হে আনন্দ, অন্য জায়গাতে যদি মারে বেজাল করে হি করিবি, হয়তো বানতে আরেক জায়গা যাব গই, আসি দিয়ে যদি মারে বেজাল করে হি করিবি হুদু যাবে, হয়তো আরেক জায়গা যাব। বুদ্ধ তারে আবার হলো দে এনাইনে করি যদি জায়গাত জায়গা জায়গাত বেজাল করে হুদু যাবে, জিয়ত বেজাল সিয়ত সমাধান করিবি। দেই নজে একা হলতে বেজাল হলে এক দাই দিয়ে যান গড় বাড়ি আদাম সারি নেই, ও এক দাই প্রতিরোধ করি তুলক, বুদ্ধ হতা প্রতিরোধ করি তুলো করিব। হতান বুঝি লইও নানা নীতিতে দি পারে হতান দে, ধর্ম হতা তো দি পারে, জাত হতা তো দি পারে, সামাজিক হতা তো দি পারে, যে বুঝে তে ইংরেজি আঙারে হতা বুঝে। বুদ্ধ হতে জিয়ত বেজাল সিয়ত সমাধান কর দে নজেইউ পিচ্ছে নলাম আমার এখানে আক্কেল খারাপ দে একা বেজাল হলে নপারি এনে আমার বান্ধিও নহন, মুই তো এনে সাংমা নয়, মুই হতান একটা সম্ভবর দিম, আমার বান্ধিও নহন, হয়তো আমার সাংমা না বেজাল একা হলে বঙ্গদন এই নহব নপারি। কোম্পানি ছাউরি যাম দে এক দাই নথিগন একা দুঃখ পাব এই এজন তো ফেরত ধরি হয় না নয় হিজেনি তুমি বলা খবর দেবা অয় এ হয় দি বুদ্ধ হত্যা শিক্ষা নয়, জিয়ত বেজাল সিয়ান সমাধান করিয়া যা করিম। কারণ বুদ্ধ কি দেখে মারর বেজাল দেখাতেছি দে, তাই কোনো এই বৈরঞ্জর মধ্যে মারে বেজাল করছি, আবার মার ফাঁস বা হইতে স্কন্দ মার, ক্লেশ মার, দেবপুত্র মার, মৃত্যু মার দে, এই মার উনার হতা উল্লেখ অভিসংস্কার মার, এর মধ্যে দেবপুত্র মারে তাই অতে পরনির্মিত বশবর্তী স্বর্গর দেবতা, তারা সব সময় চাই দে পুণ্য নগত্তক মানজে এনান্য পুণ্যতে জ্বর দিব, এনান্য পুণ্য মাঞ্জর মন ভাঙি দিব, ধৈর্যর পরীক্ষা চাব, মাঞ্জে নচাইতেলে আরিলি আরি জরাম ঠিক কেব এনে গরম দে দে মানে তারা পরীক্ষা চান দে, জি দিবার চান দে, বিচ্ছিন্ন করে দিবার চান দে। এই মারুনে আবার যাকে প্রকৃতিরে নপারিব মাঞ্জের মধ্যে ডুবিব, পাবলিকের মধ্যে যাকে ডুবিবার চাব নপারিব, ঠাকুরের মধ্যে ডুবিব। এই সদান একটা গুরুত্বপূর্ণ সদাই ইয়ার বান্তে উনর হেয়াত দুগি নেই, বান্তে উনর থস নস করি সদর বদল করে দিব। এর প্রমাণ কি? অরহত বান্তের ফেদর মধ্যে পর্যন্ত মারে শুনবে গতি ত্রিপিটকত উল্লেখ আগে একা বই পড়িছে ইউ মানে ইয়ে হতা নয়। অরহত বান্তে পর্যন্ত সাধনা করতে মানে দিবিচ্ছে বাথাইয়া দিবিচ্ছে বিশ্রাম করতে প্রচন্ড ফ্যাট ফিরে হইতি, এমন ফ্যাট ফিরে হইতি, ফ্যাট ফিরে হইতে হয় যে আহি ফ্যাট ফিরে হইতে দেন শুরু করলো, দেন শুরু গড়ি ঘুরায় ঋণী চাইদি ফেদর ভিতরে দেবপুত্র মার্গ শুনবে হইতি বিচার যে বানিয়ে নাই হতা হয়তো পদজন হর হারা একটাই বিচ্ছিন্ন জান দে এবার হইতে হতা নি ত্রিপিটকত আগে দে আর ফেদর ভিতরে হিঙরে মানছে সময় মানুষ নয় দেবেদা সময় সময় দি ওকে অরহত বান্ধে ফেদর ছুমি হই দি এ বান্তিও আমার কথা হি হ আমারে থুবি তুলে ফেলে বাক কই এমবা শক্তিশালী দেবপুত্র মার আগন দে মারে হেলাতে গেলে হতবা হইতে মান্য আগে নে রতি আরতি তৃষ্ণা চিন্তা আগে হাজে খবর মারে একখানা জাগা নাগা করে দিলি আমি একেবারে থস নস হতুন হতু যাব ঠিক নেই। এ সে জায়গার মধ্যে একেবারে হেইয়ে ফেদত সুমি সুমাই ফাইলাতে জ্যাক কেন ফাইল্লা ধরলো, বানতে ও জ্ঞান দিছে দে ও মারে গড়তে না। তে মার বড় হলো হে মার তোরা দেখুন গিয়ে ফাটো মধ্যে উনি বেজাল করতে মারবো হতো পারে বা আদিবে ভাবিত চিত্ত মানে ঋদ্ধি পারে মেয়ে দেখে দে না বুড়ত বার হয়েছি বার হয়ে আই বুঝুন এখান গাছ এলো বর গাছের পিছিয়ে দিয়ে আন্দোলন ফেললে এলো দে। আবার অরত বানতে জ্ঞান দি সাথে সদু আগে চান দেখকে ওই গাছ ওখানে লুগি আগে আবার হয় দেখুন গিয়ে তার লুগিয়া হচ্ছে উড় নহব দুঃখী দুর্মনা আন্ডার মু করি বার হয়েছি গো ধরা হাইয়ঙ্গে হর এ মারতে সানাই ন অসৎ ড্যাং সুদান আর শুনিলে মরে কি গরম হিজেনে অবধি বে মরে পাড়া গবা দিচ্ছে মারে দে মার রাজার বিভিন্ন লক্ষণ আগে শূন্য হামত বাধা দিব। তা মুই হতাগান মুই মোর ব্যক্তি জীবন এখন অভিজ্ঞতা হম মুই প্রব্রজা জীবনের একদম ধরলে 2006 সালত সমন্বয় নিজ হতা নাই অভিজ্ঞতার হতা ইয়ান। তে ধর্মরত্ন বানতে নামে তো বানতে হলো বর্গ বানতে একদাই চিনো হয়তো বা তে মে হয় দি তো ইকো বানতে একদাই ফালি হন্দে উচ্চারণ ঠিক নেই, কারণ ফালি ভাষা নজানি আমি হয়তো তুই ফালি ভাষা শিখুই হাতন শিখিবি প্রজ্ঞাবংশ বানতে তুই ফালি শিখুই। তে সেকে 2004 সালত 5 সালত গেলাম আমি 8 জন পূজ্য বনভান্তের লিখি দিলাম বানতে আমি একটা ফালি ভাষা শিখি পারছি। তাই পূজ্য বনভান্তে আমার হলদে 5 বছর শিখা পড়িব। সে আমলত বনবিহার ছাড়া অন্য হিয়ঙত থেলে আমার বনবিহার বান্তিও না কেনা কুত্তে দিয়ন অন্য কোনো হিয়ঙত থেলে আয় মানে বনবিহার অনুমোদিত হিয়ং ছাড়া অন্য হিয়ঙত থেলে কুত্তে দিমাদন। 2004 সাল 5 সাল হতা মানে মনে করন যে শিল ফালে বা বিনয় ফালাতে হয়তো হব, তে তবু অনুমোদন লইয়ে বনভান্তে ইদু বনভান্তে আমার হলদে 5 বছর শিখবই। মেত্তা বংশ বানতে ধর্মরত্ন বানতে জিনানন্দ হাবর ফেললি সম্বোধি বানতে বিনয়শ্রী হাবর ফেললি সত্যশ্রী হাবর ফেললি প্রজ্ঞাদর্শী আগে অভয় দৃশ্য হাবর ফেললি। আত্মজনের মধ্যে এই কয়েকজন আগে বাদ বাকি এক গরম জীবন কর্ম যার যার কর্ম জিয়ান। এ আমার ভিতরে আমি প্রজ্ঞাবংশ বানতে দুজনে ফালি শিখিলাম গই 5 সাল মোর বয়স হম কিন্তু পূজ্য বনভান্তে নিত্য হদ এই ত্রিপিটক বাংলায় অনুবাদ করা করিব আর বাংলাদেশ তু বলে সাংমা হদায় অনুবাদ করা করিব। তা জাতর প্রতি টান আগে দেই পূজ্য বনভান্তের এক দায় বান্তের গবন দে গবনসি তারা হবন নহয় যে হোমবাতে জাতর প্রতি এখন টান এলো হয়তো সাংমা ভাষায় ত্রিপিটক হলে বলব হন্দে যে পূজ্য বনভান্তে সেদিন বলে হব। তা মুই তো বয়স হম পূজ্য বনভান্তের আমার আইডল মানব আদর্শ মানব তে জিয়ান হয় সিয়ান সব হয়েছে বই তা দায় করার তো হয় লেখাপড়া শিখই আমি ভাই বিয়ে ভাই চিনি বল তে বনভান্তে হয়তো লেখাপড়া করি নোৱাৰিম তে বাদ দিলুম না এ বাক্য তো জুনিয়র তুই যেদিন থেমবে ইয় তে মগিলুম আই ফিনি করত দাগা থা লুমি দু তে এক বছরের মাথা দিনে রেতে লেখাপড়া করি গড়ত তোনে এসেছি ভাত ঘুরে ইচ্ছ বেজ ফুরিবার সুযোগ নেই বনভান্তে শিখিবার নদে। তে ফরদি এদু এনে সঙ্গে ফালি ভরা শুরু করছ বুঝং নবুঝং হদ বেজাল হলো 27 মাস ফালি শিখিলুম। তারপরে চিন্তা করলুম যে না মত একটা গবেষণা করা পড়িব। এ ফালিয়ন গবেষণা শুরু করছ। সদ্য আনন্দ মিত্র বানতে মরে ফালি বই দান দেই ফালি বাংলা অভিধান এ সিয়ান লই 6 সাল নতুন ফালিলে গবেষণা শুরু। তে তারপরে মধ্যে এক হুত্তুক আগে ঢাকা ইউনিভার্সিটির এক চেয়ারম্যান পালি ডিপার্টমেন্টর, ঢাকা ইউনিভার্সিটির পালি ডিপার্টমেন্টর তাই এক অবসরপ্রাপ্ত চেয়ারম্যান এলো, তা মুখ্য বর্তমানে চেয়ারম্যান আগে। তে তারা তেসেকে মনে হয় প্রফেসর এলো সে সময় 2006 সালত অ্যাসোসিয়েট প্রফেসর। তারা হলুমগে তুই মনে ইংরেজি অনুবাদ বুঝাকে দিবা।